আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে পবিত্র কোরআনে কাদেরকে আল্লাহ তাআলা মুমিনদের বন্ধু বলে ঘোষণা করেছেন, অর্থাৎ কোরআনে কাদেরকে মুমিন বান্দার বন্ধু বলে অভিহিত করা হয়েছে। আসুন প্রশ্নটির উত্তর জেনে নিই।
পবিত্র কোরআনুল মাজীদে কারা মুমিনের বন্ধু বা মুমিনদের বন্ধু বলে ঘোষিত হয়েছেন? এ আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতাগণ। বি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জিন্নাত এবং ফেরেশতাগণ। সি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনগণ। ডি উপরের সবগুলো।
চারটি অপশন দেওয়া হয়েছে, তার মধ্যে কোনটি হবে? আপনারা আগেই কমেন্টে বলুন কার কার কি ধারণা, কোনটা হবে।
মান হুম আউলিয়াউল মুসলিমিন হাসবা হিকায়াতিল কোরআন? আল্লাহু ওয়া রাসূলুহু আও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া রাসূলুহু ওয়া আলুল জিন্নাহ, আই আল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, আও আল জামি' মিম্মা যুকিরা।
অত্র প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন সি, আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনগণ।
উত্তর হিসেবে তিনি বেছে নিয়েছেন আল্লাহ এবং তার রসুল ও মুমিন বান্দাগণ।
আপনি অপশন হিসাবে বলছেন সি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনগণ।
আল্লাহ, তার রসুল এবং মুমিনগণ, তাদেরকে আল্লাহর বন্ধু হিসেবে, মুমিনদের বন্ধু হিসেবে ঘোষণা করা হয়েছে।
আমি কি
দেখি এখন আমরা প্রশ্নটিকে আসলে সঠিক হয়েছে কিনা আমরা দেখব।
নিশ্চিত ধরে নেব?
জি ইনশাআল্লাহ।
এখন
ঠিক আছে, ফ্রিজ করা হোক সি।
ফ্রিজ করে দেওয়া হলো, তার প্রশ্ন উত্তর সি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, তার ভাইয়ের প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল মাইদার 55 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেছেন
নিশ্চয়ই তোমাদের ওয়ালি বা তোমাদের বন্ধু হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বন্ধু,
অর্থাৎ ওয়ালি বলতে এখানে বিভিন্ন অর্থ আসবে, বন্ধু হবেন, অভিভাবক হবেন, আপনজন হবেন।
ঠিক,
তো এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ এবং তার রসুল এবং যারা ইমানদার, অর্থাৎ মুমিনগণ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তার উত্তরটি চমৎকার সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, চমৎকার।